আজকে আমি আপনাদের সঙ্গে অসম্ভব মজার এই গুতুম মাছের হাতে মাখা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা বানানো খুবই সহজ এবং খুবই ঘরে থাকা কিছু অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদের করে দেখাবো। চলেন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এটাকে আমাদের এলাকায় অবশ্য এটাকে পুয়া মাছ বলে, কিন্তু আমি এই যে প্যাকেট কিনেছি বাংলাদেশি দোকান থেকে সুস্বাদু মাছ, এখানে নামটা দেখছি গুতুম মাছ, হয়তো অন্য এলাকায় এটা গুতুম মাছ বলে, আমাদের এলাকায় এটাকে পুয়া মাছ বলে। এই মাছটা খেতে কিন্তু খুবই স্বাদ, ফ্রেশ হলে। আর এটা একেবারে একটু আলু দিয়ে চচ্চড়ি রান্না করে কিভাবে অনেকেই জানে না, হাতে মাখা চচ্চড়ি কিন্তু ভীষণ মজা হয়। তবে যেহেতু মাছের পরিমাণ কম, আমরা একটু আলু দিব। তা আমার কাছে মনে হয় আলুটা একটু বেশি হয়ে গেল, ছোটো দুইটা আলু কাটার পর বেশি হলে অসুবিধা নাই। এটা আলুটাও কিন্তু ভীষণ মজা লাগে। দুইটা আলু কেটে ধুয়ে নিয়েছি আমি, এমনভাবে কাটছি যেন মাছের কাছাকাছি হয় আর কি। তার সঙ্গে যে মশলাগুলো দিতে হবে সেগুলো আমি এখন দেখাই। এখানে একটা আপনারা ছোট্ট ইয়ে দিলাম টমেটো আর কি, রোমা টমেটো, তার সঙ্গে কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচটা একটু বেশি দিতে হয় এই ছোটো মাছের চচ্চড়িতে। মাছের সঙ্গে এই কাঁচামরিচটা যত বেশি দিবেন তত টেস্টি হয়, তবে অবশ্যই আপনাদের পছন্দ মতোই দিবেন। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজের পরিমাণটা একটু কষলায় নিয়ে তারপরে আমরা দিব, তার সঙ্গে দিব হচ্ছে যে মশলাগুলো। এখানে কিন্তু অবশ্যই ট্রাই করবেন একটুখানি গুঁড়া মরিচ দিতে, খুব বেশি না, যেহেতু আমরা অলরেডি কাঁচামরিচ দিয়েছি, কালারটার জন্য হালকা একটু দিব। আর হলুদ দেব, তাও কিন্তু খুব বেশি হলুদ দেব না, এই আধা চামচ হচ্ছে একটু বেশি, আধা চামচের মতো। আর লবণটা আমরা আপাতত এখানে আধা চামচ দেবো, কারণ খুব বেশি কিন্তু আমাদের তরকারি না, যদি লাগে পরে মুখে দেখে দেবো, কারণ আমরা সাধারণত লবণটা একটু কমই খাই। আর একেবারে সিম্পল এই রান্নাটা খুবই ইজি, এটা কিন্তু সবাই করতে পারবেন। আর তেলটা এই মাখাইয়াতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে ছোটো মাছ। এখন আমরা এটা সুন্দর হাতে মেখে রান্না করবো আর কি। এই মাছটা কিন্তু এত ফ্লেভারফুল হয় আর খেতে খুবই মজা লাগে গরম ভাতের সঙ্গে। আর শীতের সময় কিন্তু এই মাছটা আরও বেশি ভালো লাগে। এখন এটা নদীর মাছ, খেতে কিন্তু খুবই স্বাদ। এখন সুন্দর করে মাখায়। এখন পানির পরিমাণটা অনেকে যারা জানেন না কতটুকু দিতে হয়, আর সঙ্গে কিন্তু আমি ধনিয়ার পাতাটা দিব, ফ্রেশ ধনিয়ার পাতা এখনই আমি দিয়ে একসঙ্গে মাখাই দিব আর কি। এটা হাতে মাখা যেহেতু অলরেডি কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন পানিটা দিতে হবে কতটুক এটা বলি, কারণ আর নাড়ানাড়ি যেহেতু করবো না, এখানে আমরা পানির পরিমাণটা এমন সুন্দর দিব যেন মাছটা এবং আলুটা সিদ্ধ হয়। আর আমেরিকাতে আলুটা কিন্তু খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই যে এরকম পানিটা, এই পানিটা অনেকেই কিন্তু মাপটা জানে না। এখন এটা আমরা সরাসরি চুলায় চলে যাব, যে রান্না করবো। আর হলুদটা কিন্তু এরকম অল্প পরিমাণে দিতে হবে। তো চলেন এখানে প্রথমে আমরা হাই হিটে রান্না করব 10 মিনিটের মতো। এখানে কিন্তু আমি জিরার গুঁড়াটা দিতে ভুলে গেছি, এটা কিন্তু ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা টেস্টটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হয়। এখন আমি এটা সুন্দর করে আবার মিশাই দিব, দিয়ে এখন আমি চুলাটা একদম হাই জালে 10 মিনিট রান্না করব ঢেকে।
তারপরে কিভাবে রান্না করতে হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, আমি তো 10 মিনিট পর চলে আসলাম। এই যে 10 মিনিট পর দেখেন মাছের অবস্থাটা কীরকম, একদম পানিটা কিন্তু একদম পারফেক্ট। এর চেয়ে বেশি পানি দিলে কিন্তু জিনিসটা, বিশেষ করে আলুটা ইয়ে হয়ে যাবে, কোনোভাবে নাড়ানাড়ি করা যাবে না এটাতে। শুধু মুখে দিয়ে দেখবেন, যদি লবণটা কম মনে হয় তাহলে একটু দিবেন। আমার কাছে আমার সামান্য একটু কম মনে হয়েছিল, আমি অফ ক্যামেরায় একটুখানি দিয়েছি, আর 1/4 চা চামচের মতো। কারণ বুঝে দিবেন, কারণ এই রসটা শুকিয়ে গেলে কিন্তু আরও লবণটা একটু বেশি হবে। তো এখন আমি এটা আবার ঢেকে রান্না করব, তারপরে যখন পানিটা কমে যাবে তখন খুলে রান্না করব। আমি এই যে আরও 10 মিনিট পর ফেরত আসলাম। এই যে দেখেন কালারটা, ইয়েটা, মাছটা কত সুন্দর হয়েছে। এই মাছটা কিন্তু রান্না করা খুবই ইজি, কিন্তু এই ইয়েটা মেনটেন করে করতে হবে। যেমন এই তাপটা আমি কিন্তু এখানে অলমোস্ট ফুল জালে করেছি। এখানে কিন্তু আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, মাছ পুরো সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমরা কিন্তু ঢাকনিটা খুলে আর কিছুক্ষণ রান্না করবো, তাহলে কালারটা যেমন খুবই সুন্দর থাকবে, আর একদম ওই পানিটা শুকাতে খুব সাহায্য করবে, নিচের একটু পুরপুরা মতো হবে আর কি। আমাদের দেশে এটাকে মাছের চচ্চড়ি বা মাছের পুরপুরিও বলে। তো এটা আর কিছুক্ষণ পর এই যে দেখেন সাইড দিয়ে দেখা যাচ্ছে তেল তেল বের হচ্ছে, এরপরে কিন্তু আমাদেরকে এইটা নামাই ফেলতে হবে আর কি। এইটা আর 5 মিনিট পর চলে আসলাম, একেবারে কিন্তু আমার রান্না শেষ। আপনার শব্দটা শুনতে পাচ্ছেন, ঠিক এরকম শব্দ হবে, আর তেলটা কিন্তু এরকম বের হবে, একদমই ঘাটাঘাটি করা যাবে না। তারপরে এখন চুলাটা বন্ধ করে রেখে আমি কিভাবে পরিবেশন করে দেখাবো। শুধু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে, ভীষণ মজার এই তরকারিটা। আপনাদের যদি এরকম ছোটোখাটো রেসিপিগুলো ভালো লাগে থাকে, খুবই ইজিভাবে আমি তৈরি করে দেখাই। আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।